এটা রাখেন দাদু, এটা যাওয়ার পথে কিছু জুস টুস খেয়ে নিয়েন, দিদিমার জন্য কিছু নিয়ে যেন। হ্যাঁ, আমি এদিক দিয়ে প্রায় যাই, যদি আপনার সঙ্গে আবার দেখা হয় কোনো সময় তো আমি দাঁড়াবো। এই বয়সে যে লড়াই করে চলছেন না, লড়াই করে সংগ্রাম করে বেঁচে আছেন দুজনে, দুজনে যে পেটটা আপনি চালাচ্ছেন, এটাই আপনাকে বিশাল ধন্যবাদ আমি আমার তরফ থেকে। এদিকে আসেন, বাড়ি কোথায় আপনার? ভালো আছেন?
হ্যাঁ। কেন?
বলছি বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি এক জায়গায় ওই পাখিগুলোর পিছনে,
ও সামনে। কোথায় গেছিলেন?
কালিয়াগঞ্জে।
কালিয়াগঞ্জে। তো কি কাজ করেন আপনি?
ওই একটু দোকানে
দোকান আছে আপনার? কিসের দোকান?
মুদিখানা।
মুদিখানা দোকান। কি হয়েছিল দাদু আপনার?
আমার এটা প্যারালাইসিস, হ্যান্ডিক্যাপ।
প্যারালাইসিস। কবে হয়েছিল?
ও বহুত দিন আগে।
বহুদিন আগে। ও, ছেলেবেলা আছে আপনার?
হ্যাঁ আছে, হাত দেনা কেউ।
ভাত দেয় না, খাবার দেয় না, আপনি নিজেই মেহনত করে নিজেই করছেন সব কিছু?
হ্যাঁ, এখন ওই বুড়া বুড়ি দুজন আছে, ওই দুজন একটু কিনা বেচা করে।
মানে এই যে মুদিখানা দোকান করছেন আপনি নিজে যতটুকু পারছেন ততটুকুই করছেন, ছেলে পেলে দেখে না।
হ্যাঁ। না,
ও, তো কালিয়াগঞ্জে মাল আনতে গেছিলেন আপনি?
হ্যাঁ,
ও, তো খাওয়া দাওয়া করছেন দাদু?
খাওয়া দাওয়া তো বাদ যাই করবো।
বাড়ি যাওয়া করবেন। তো কি নাম হলো আপনার?
হ্যাঁ, হরিপদ।
আপনার নাম কি হলো? হরিপদ। ও, তো কবে থেকে প্যারালাইসিস হচ্ছে?
একাত্তরে গন্ডগোল পর।
একাত্তর গন্ডগোলের পর থেকে। ওই এতদিন থেকে এইভাবেই চলাফেরা করছেন আপনি, জীবন সংগ্রাম করে যাচ্ছেন,
হ্যাঁ, কি করবো আর,
কেউ দেখে না। আর দিদিমা নেই বাড়িতে?
হ্যাঁ, উনি আছে।
উনি আছেন। বয়স তো অনেক হয়েছে মনে হয়।
হ্যাঁ, একান্ন।
রান্না রান্না বান্না কে করে? দিদিমাই করে?
হ্যাঁ, উনি করে।
মেয়ে নেই দাদু আপনার?
হ্যাঁ, মেয়ে দুটো মেয়ে ছিল, দুটাই বিয়া দিয়ে দিয়েছি,
আচ্ছা,
ওরা তো পরঘড়ি হয়ে গেছে।
ও, ওরা আসে দেখতে আসে আপনাদেরকে?
হ্যাঁ,
দেখতে আসে। আচ্ছা, তো এখান থেকে কত দূরে বাড়ি আপনার?
এই তো।
এই সামনেই বাড়ি?
হ্যাঁ, যে পাতি ঘন্টা আছে না, পিছনে বাড়ি।
আচ্ছা, ও পাতিমূলটার পেছনে।
হ্যাঁ, যে
তা আপনি যে এই কালিয়াগঞ্জে যান তো ডেলি যান এইভাবে?
না, দৈনিক তো যাইনি, তিন চার দিন পর পর।
তিন চার দিন পর পর যান, তারপর মালটাল কিনে নিয়ে আসেন। এখানে কি কি কিনছেন আজকে? বাড়ির শাকটা কিনছেন?
ওই শাক নিয়ে আসলাম, আমরা বুড়া বুড়ি খাওয়ার জন্য।
ও, শাক নিয়ে আসলেন, দিদিমা আপনি খাবেন। আর ডিম আছে নাকি দোকানের জন্য?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পুঁজি পাটা আপনিই, মানে যা কিছু লাগছে আপনিই করছেন, ছেলে পেলে কেউ কিছু দেখছে না, দিচ্ছে না। তো কবে আলাদা হয়েছেন দাদু? কতদিন আগে?
সাত আট বছর আগে।
সাত আট বছর হয়ে গেল। দুটা ছেলে আছে আপনার, কেউ দেখে না?
হ্যাঁ, দুটা ছেলে। ওটা তো ওখানে নাই, ওখানে এখান থেকে চলে গেছে ইয়াতে মুর্শিদাবাদ।
ও, একটা মুর্শিদাবাদ চলে গেছে।
হ্যাঁ, মুর্শিদাবাদ যা এখানে বিয়া করা ওখানেই আছে।
ও মানে একটা ছেলে মুর্শিদাবাদে গিয়ে বিয়ে করেছে, ওখানেই আছে, আর একটা ছেলে এখানেই আছে।
একটা ছেলে এখানে আছে, ওই এখানে বিয়া হয়েছে।
আচ্ছা,
একটা সেই ছেলে কাটিয়ার মিষ্টি কাজ করে।
কি মিস্ত্রি কাজ করে?
মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিস্ত্রি? ও মিষ্টি বানায়, মানে কারিগর আর কি।
হ্যাঁ,
ও তাও আপনাকে দেখে না, মিষ্টি ই করলে তো ভালোই ইনকাম রোজগার হয়।
না তা দেখে না।
বৃদ্ধ বাবা মাকে এইভাবে ছেড়ে দিয়েছে। পাশাপাশি থাকেন না দূরাদূরি থাকেন দাদু?
না, একই বাড়ির মধ্যে।
একই বাড়ির মধ্যে আলাদা, মানে কোনো ভালো মন্দ কিছু নিয়ে আসলে আপনাদেরকে দেয় না?
হ্যাঁ, না,
ইস, কি অবস্থা, জন্ম দিলেন ছেলে পেলেকে।
আগুন যাচ্ছে তো
হ্যাঁ,
আমার বুড়িমার কাছে বসে বসে চলে
তাহলে ছেলে পেলেকে জন্ম দিয়ে দুনিয়াতে নিয়ে আসলেন, কি ফায়দা হলো বলেন দেখি?
ফায়দা হলো, ওইটাই তো আমি ভাবছি।
বয়স্ককালে বৃদ্ধ বাবা মার একমাত্র লাঠি হচ্ছে ছেলে, ছেলে মেয়ে, তারাই যদি না দেখে বয়স্ককালে, তো এখন তাহলে বাড়িতে যাবেন, অনেক তো রোদ করছে।
হ্যাঁ হ্যাঁ
এটা রাখেন দাদু, যদি আমি এদিকে কোনোদিন আসি তো আপনার, আপনি তো বাড়িতে থাকেন, তাহলে আমি অবশ্যই আপনার সঙ্গে দেখা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ দাদু, ভালো থাকবেন, দিদিমাকে ভালো রাখবেন। এইভাবে যে চলছেন এটা আপনাকে ধন্যবাদ।
আচ্ছা
এই বয়সে যে লড়াই করে চলছেন না, লড়াই করে সংগ্রাম করে বেঁচে আছেন দুজনে, দুজনে যে পেটটা আপনি চালাচ্ছেন, এটাই আপনাকে বিশাল ধন্যবাদ আমি আমার তরফ থেকে। আপনি যান, ভালো ভালো যান, দিদিমাকে আপনি খুশি হলেন তো?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে একশো টাকা সাহায্য করলেন।
না, সাহায্য সাহায্য না, এটা আমি খুশি মনে আপনাকে দিলাম। আপনি আমার দাদুর বয়সের, আমার দাদু যে বেঁচে ছিলেন, আমার দাদু অনেক দিন আগে গত হয়েছে, দাদু বলার স্বাদ মিটে গেছে, ওই জন্য আপনাকে দাদু বলে আমি ডাকলাম, মনে কিছু করবেন না। আর আপনি এই রোদের মধ্যে যে এইভাবে পরিশ্রম করছে, আপনাকে দেখে আমি হতবাক হয়ে গেলাম। মানে আপনার সামনে আমরা কিছুই না ধরতে গেলে, এইভাবে প্যারালাইসিস হয়ে গেছেন, তারপরেও যে এইভাবে আপনি পরিশ্রম করে চলে যাচ্ছেন, আপনাকে দেখে মানে ভেতরে কি বলবো আর। একটা কথা বলি দাদু, আমার বাবার বয়স বেশি নেই, পঁয়তাল্লিশ বছর। আমার বাবা তিন বছর হলো প্যারালাইসিসে পড়ে আছেন বাড়িতে, চলাফেরা করতে পারে না এরকম ভালোভাবে, মানে যদি একটু হাঁটাহাঁটি করে লাঠি দিয়ে হাঁটতে হয়। পঁয়তাল্লিশ বছর বয়স, বেশি বয়স নাই। এখন একমাত্র আমি আমি ওই বাড়িতে দেখাশোনা করি, যেটুকু পারি করি। আর আপনাদের মতো যত লোক আছে, আমি আমার চোখের সামনে পড়লে যতদূর পারি আমার সামর্থ্য অনুযায়ী তাদেরকে আমি খুশি মনে দিই, যাতে তারা খুশি হয়। তাদের মুখে হলো এক মিনিটের জন্য হলো যদি হাসি ফোটাতে পারি, তো নিজেকে সৌভাগ্যবান বলে মনে করব। আপনি ভালো থাকবেন দাদু, দিদাকেও ভালো রাখবেন। আমি এদিকে আসবো, আসলে আপনার সঙ্গে দেখা করব।
আচ্ছা,
খুশি হলেন তো দাদু? ঠিক আছে, আস আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদু, আসেন তাহলে।
আমি সবসময় দোকানেই থাকি। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।